আল্লাহর বান্দা মনে রাখো, নবীর সাহাবীদের দিকে লক্ষ্য করে দেখো, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর, হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুম, তারা নিয়ত করেছিলেন যে আমি নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হব। তারা নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, তারাই তো নবীর সাহাবী হতে পেরেছেন, আর তারাই তো আল্লাহর দরবারে সফল কাম হয়েছেন। নবীর হাতে হাত দিয়ে যারা কলেমা পড়ে যারা মুসলমান হয়েছেন, তারা নবীর সাহাবী হতে পেরেছেন, তারাই তো সৌভাগ্যবান, তারাই সফল কাম হতে পেরেছেন। ও দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালা ভাইরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। আমি আপনাদেরকে জ্ঞান দেওয়ার জন্য বসিনি, আমি আপনাদেরকে মহান আল্লাহর কোরআন শরীফের কথাগুলোকে স্মরণ করিয়ে দিতে চাই। তাই মহান আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা ইবাদত বন্দেগী করার মাধ্যমে তাদের অন্তরটাকে স্বচ্ছ পরিষ্কার আয়নার মতো করতে পেরেছেন, তারাই তো আল্লাহর দরবারে সফল কাম হতে পেরেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াকাদ খাবা মান দাসসাহা। আর যা ইবাদত বন্দেগী করে যে মানুষটি তার অন্তরকে স্বচ্ছলতা আয়নার মতো পরিষ্কার করতে পারল না, ওই মানুষটি তো আল্লাহর দরবারে সফল কাম অর্জন করতে পারল না। দরকার হলো মনের নিয়ে সর্ব জায়গায় যদি আমরা মনে মনে নিয়ত করি তো আল্লাহ আমাদেরকে অবশ্যই ভালো রাস্তায় চালিয়ে নিয়ে যাবেন। তো ভালো রাস্তায় আল্লাহ চালাবেন, কিন্তু মনে মনে আমাদেরকে সেই নিয়তটাই করতে হবে। আর ভালো নিয়ত করলে পরে তার যা যা তার পুরস্কার ভালো কাজই হয়। আল্লাহ বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, তোমরা যদি ভালো কাজ করো, ভালো কাজ করো, সরে কাজ করো, আমি আল্লাহ ওর যা ওর পুরস্কার গুলো হাসরের মহাময়দানে মহান আল্লাহ আপনাকে আমাকে অবশ্যই দেবেন। কিন্তু না না মুসলমান মনে রাখুন, কোন বান্দা বান্দির উপরে যারা পরিমাণ আল্লাহ অন্যায় বিচার করবেন না।
যার্রা পরিমাণ কোন বান্দা বান্দির উপরে অন্যায় অবিচার তাদের উপরে করা হবে না। আমরা যতটুকু আমল করব তার বদলা অবশ্যই আল্লাহ দেবেন। যে খারাপ কাজ করি তার বদলাও আল্লাহ হাসরের মাঠে দেবেন। ও দিনদার পরে আল্লাহ ওয়ালা ভাইরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। তাই মহান আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, তাই আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, না না মুসলমান মনে রাখুন, কাল কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ কোন বান্দা বান্দির উপরে যারা পরিমাণ জুলুম অত্যাচার করবেন না, যার যেটা পাওনা সেটা আল্লাহ দিয়ে দেবেন। যার যে মানুষটি নেকির কাজ করেছেন তার নেকি তার হাতে ধরিয়ে দেবেন, আর যে বদ কাজ করেছেন, খারাপ কাজ করেছেন, তার ওই ভালো ওই খারাপ কাজ করার বিনিময়ে তার ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। যদি আমরা ভালো কাজ করি তার যা যা তার পুরস্কার অবশ্যই হাসরের মহাময়দানে পাবো। আর যদি বদ কাজ করি সেই বদ কাজের বদলা সেই দিন পেতে হবে। তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন শরীফের ভিতরে আমি আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলাম, আমি আল্লাহ স্পষ্ট করে তোমাদেরকে জানিয়ে দিলাম, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আমার আল্লাহ বললেন, বান্দা তুমি মনে রাখো, পৃথিবীর জমিনে জমিনে সুসের আগা পরিমাণে নেকির কাজ করো বান্দা, তার জায়গা তার পুরস্কারটাও আমি আল্লাহ তোমাকে দেব। আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, যারা পরিমাণ যদি সুসের আগা পরিমাণও যদি তুমি বদ কাজটুকু করো, তারও পুরস্কার হাসরের ময়দানে বান্দা তুমি পাবি। যারা নেকির কাজ করবে, ভালো কাজ করবে, তাদের আমলনামাগুলো ডান হাতে দেওয়া হবে। যারা বদ কাজ করবে তাদের নেকিগুলো বাঁ হাতে তাদের প্রদান করা হবে। আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, যদি তোমরা হাসরের মহাময়দানে যে বান্দা বান্দির নেকিগুলোকে ডান হাতে প্রদান করা হবে, ওই বান্দা বান্দি তোমার দয়ার জান্নাতে যাবে। আর যাদের নেকিগুলো বাঁ হাতে প্রদান করা হবে, যাদের নেকিগুলো বাঁ হাতে দেওয়া হবে, তারাই তোমার গজবের জাহান্নামে যাবে।
নেকির কাজ করলে তাদের যা যা তাদের পুরস্কার দেওয়া হবে, আর যারা নেকির কাজ করবে, ভালো কাজ করবে, তাদের দেওয়া হবে আমল নামাগুলো ডান হাতে, আর যারা বদ কাজ করবে তাদের নেকিগুলো দেওয়া হবে বাঁ হাতে। এই জন্য পৃথিবীর জমিন থেকে নেকি সঞ্চয় করে আমাদেরকে এই পৃথিবীর জমিন ত্যাগ করে আমাদেরকে যেতে হবে। যেতে পারলেই আমরা সফল কাম অর্জন করতে পারবো। আমাদেরকে ভালো কাজ করতে হলে এই পৃথিবীর জমিন থেকে আমাদেরকে ভালো কাজ করে আমাদেরকে যেতে হবে। আল্লাহ বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে অপর জায়গাতে বললেন, যারা নেকির কাজ করবে, যারা ভালো কাজ করবে, যারা কোরআন আল্লাহর প্রতি নবীর প্রতি যারা ঈমান নিয়ে আসবে, তারাই তো আল্লাহর দরবারে সফল কাম হবে। আল্লাহ বান্দা মনে রাখো, তাই পৃথিবীর জমিনে আমাদেরকে নেক কাজ করে আগামী দিনের জন্য আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তাই আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যারা পৃথিবীর জমিন থেকে পৃথিবীর মানুষ যেন একটাবার চিন্তা ভাবনা করে থাকি, সে পৃথিবীর জমিন থেকে কি আগাম সঞ্চয় করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা মনে রাখুন, এই পৃথিবীর জমিন থেকে যদি নেক আমলগুলো আমরা পাঠিয়ে দিতে পারি, অবশ্যই অবশ্যই কবরে হাসরে মিজানে সিরাতে আমরা আল্লাহর দয়ার জান্নাত পাবো, নতুবা নয়। এই পৃথিবীর থেকে নেকির কাজ সঞ্চয় করে আমাদেরকে আগামী দিনের জন্য যদি আমরা পাঠিয়ে দিতে পারি, অবশ্যই হাসরের মহাময়দানে তার যাজা, তার পুরস্কার অবশ্যই আমরা পাবো ইনশাআল্লাহ। সেদিকে খেয়াল রেখে আমাদেরকে পৃথিবীতে চলতে হবে। না চলতে পারলে পরে আল্লাহর দরবারে আমাদের প্রত্যেকটা মানুষকে ধরা খেতে হবে। তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে বলে দিলেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, যারা পৃথিবীতে নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, যারা পৃথিবীর জমিনে সৎ কাজ করে যেতে পেরেছে, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ আমার দয়ার জান্নাত রেখে দিয়েছি। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার, তাদের জন্য আমার দয়ার জান্নাত রয়েছে। না না না, মুসলমান মনে রাখুন, শুধু জান্নাত আল্লাহ দেবেন না, এমন একটা জান্নাত আল্লাহ দেবেন যে জান্নাতের তলদেশে ঝর্ণা সমূহ প্রবহমান থাকবে, এমন একটা জান্নাত। আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা নেকির কাজ করেছে, ভালো কাজ করেছে, সলেহ কাজ করেছে, আমি আল্লাহ তাদের জন্য আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদৌস রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত পৃথিবীর থেকে আমাদেরকে নেকির কাজ করতে হবে, করতে পারলে আল্লাহর দয়ার জান্নাত। আল্লাহর বান্দা মনে রাখো, না না না, আমার আল্লাহ এতটুকু বলে ছেড়ে দেননি। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বিভিন্ন জায়গাতে বলে দিয়েছেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, তাই আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার কোরআনের প্রতি, আমার নবীর প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো, তোমরা ঈমানটুকু আনয়ন করো, আমি আল্লাহ আমার দয়ার জান্নাত তোমাদেরকে দেব। পৃথিবীর থেকে নেক আমল করলে পরে তার জাযা, তার পুরস্কার অবশ্যই আল্লাহ আমাদেরকে দেবেন। এই পৃথিবীর থেকে যদি আমরা নেকির কাজগুলো করে এই পৃথিবীর জমিন ত্যাগ করে আমরা যেতে পারি, তাহলে কবরে আমরা অবশ্যই শান্তিতে অন্তত থাকতে পারবো। বান্দা মনে রাখো, যে সমস্ত নবীর সাহাবীরা তারা নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, তারা জীবনে কখনো কোরআনের বিরুদ্ধে একটাও কাজ তারা করেননি, বরং তারা কোরআনের পক্ষে কাজ করেছেন। নবীর আদর্শগুলো তাদের জীবনে তারা ধারণ করেছিলেন, নবীর আদর্শ অনুযায়ী তারা তাদের জীবনটাকে চালিয়েছিলেন। আমরাও যদি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে নিয়ে, আমরাও যদি নবীর আদর্শগুলো নিয়ে আমাদের জীবনটাকে আমরা চালাতে পারি, অবশ্যই অবশ্যই এটা মনে রাখুন, তবে।